আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হেকিমি দাওয়াখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ড্রিপ ব্রিদিং এক্সারসাইজ বা যেটাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও বলা হয়, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। তো এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে আপনার শরীরে যুগান্তকারী নয়টি উপকার পরিলক্ষিত হবে। যে সকল ভাইয়েরা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করেন তারাই নয়টি উপকার পেয়ে থাকেন। আজকের ভিডিওটি দেখলে আপনি নিয়মিত এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার জন্য আগ্রহী হবেন ইনশাআল্লাহ। সেজন্য পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি প্রথমে আলোচনা করব শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করলে যে নয়টি উপকারিতা হয়, ধারাবাহিকভাবে আমি উপকারী কথা শেয়ার করব। আমার এই নয়টি উপকারিতা বলার পরে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি করতে পারেন। এটি ঘরে বসে থেকেই করা যায়, কোনো ধরনের সরঞ্জাদি প্রয়োজন হয় না। তো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের প্রথম নম্বর উপকারিতা হচ্ছে আপনার মানসিক চাপ কমাবে। মানসিক যে চাপ, যেটাকে আমরা অনেক সময় দুশ্চিন্তা বলে থাকি, আপনার এই দুশ্চিন্তা দূর হবে। দুই নাম্বার, আপনার ভালো ঘুম হতে সহযোগিতা করবে। আপনি নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে আপনার গভীর ঘুম হবে। তিন নাম্বার, কাজের প্রতি মনোযোগ বাড়াবে। চার নাম্বার, হার্টের কার্যকারিতা বাড়বে। আমরা অনেক সময় অনেকেই স্ট্রোক করি দুশ্চিন্তার কারণে, স্ট্রেসের কারণে, তো হার্ট আপনার ভালো থাকবে। তারপরে ফুসফুসের কার্যকারিতা বাড়াবে। ফুসফুসের আপনার প্রতিনিয়ত আপগ্রেড হয় ফুসফুস, এবং ফুসফুসের কার্যকারিতা অনেক বেশি ইমপ্রুভ হবে। তারপরে চেহারার উজ্জ্বলতা বাড়াবে। আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করলে আপনার চেহারা অনেক বেশি নুরানি হবে। আপনাকে যেই দেখবে সেই বলবে, কি ব্যাপার তোমার চেহারা এত সুন্দর কেন? আপনার চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তারপরে হজম শক্তি বাড়াবে। আপনি নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে আপনি যে খাবারই খান সহজে হজম হবে, আপনার পেটে কোনো গ্যাস জমবে না এবং শরীরটা অনেক ফুরফুরে থাকবে। তারপরে শরীরের যে আমাদের ইয়েটা আছে, আমাদের রুচির ব্যাপারটা, আমরা যদি নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করি তাহলে আপনার হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, ইভেন আপনার মুখের রুচিটাও অনেক বেড়ে যাবে। আর লাস্টের যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি শুনলে সবাই অনেক বেশি অনেক বেশি উপকৃত হবেন এবং অবাক হবেন।
সেটি হচ্ছে আপনি যদি নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন তাহলে আপনার প্রখর স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার ব্রেন শার্প হবে। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে মস্তিষ্কে প্রচুর অক্সিজেন সরবরাহ হয়। তো এই যে আমি আলোচনা করলাম এতক্ষণ, এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি কিভাবে করবেন আপনি? এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনি ঘরে বসেই করতে পারেন। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে এই ব্যায়ামটি করতে পারেন। আপনারা প্রথমে একটি চেয়ারে বসবেন বা দাঁড়িয়ে থেকেও কিন্তু এটা করা যায়, তবে সচরাচর এটা বসে থেকে করাই বেটার। আপনি প্রথমে সোজাভাবে বসবেন, মেরুদণ্ড সোজা থাকবে। তারপরে আপনি বড় করে নিঃশ্বাস নেবেন। আমি দেখিয়ে দিব, আমি প্রথমে বলে নিচ্ছি। বড় করে নিঃশ্বাস নেবেন, বড় করে নিঃশ্বাস নেবেন, নেওয়ার পরে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন। যারা কম পান অন্তত তিন সেকেন্ড আপনি নিঃশ্বাসটা বুকের ভিতরে পেটে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনি আবার দুই সেকেন্ড বা তিন সেকেন্ড সময় নিয়ে আবার ছাড়বেন। এইভাবে আপনি পাঁচ মিনিট এই ব্যায়ামটি করবেন। খুবই সহজ। দিনে আপনি যদি তিনবার করতে পারেন, এটা খুব বেশি দিন না, এটা আপনি পনেরো থেকে বিশ দিন করলেই অনেক উপকৃত হবেন। আর যদি আপনি সারা জীবন করতে পারেন, নিয়মিত করেন, আপনার এক্সারসাইজ বা ব্যায়ামের অংশ হিসেবে করেন, তাহলে আপনি এই যে নয়টা উপকারী কথা বলেছি, এই নয়টা উপকারিতা তো পেতেই থাকবেন। আপনার বয় চেহারা বয়সের ছাপ পড়বে না, আপনি বৃদ্ধ হবেন, বাট আপনাকে দেখলে যুবকের মতো মনে হবে। তো আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আপনি এই ব্যায়ামটি করবেন। প্রথমেই সোজাভাবে বসতে হবে, মেরুদণ্ড সোজা রেখে, ঘাড় সোজা থাকবে সামনের দিকে। তারপরে আপনি বড় করে নিঃশ্বাস নেবেন, ঠিক এভাবে নিঃশ্বাস নেবেন নাকে, ছাড়বেন মুখ দিয়ে। এটা কিন্তু খুবই মজার একটা জিনিস। আর মনে মনে কল্পনা করবেন যে প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি আমার দেহে প্রবেশ করছে আর ভিতর থেকে সকল দূষিত পদার্থ বের হয়ে যাচ্ছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনার এই ব্যায়ামটি করবেন, খুব বেশিক্ষণ করার দরকার নেই। আপনার যদি সর্বোচ্চ পাঁচ মিনিট করতে পারেন তাহলে দেখবেন আপনার চেহারা উজ্জ্বলতা বেড়ে গেছে, আপনার বডি অনেক শক্তিশালী মনে হচ্ছে এবং আপনার হজমটা যে সাথে সাথে বুঝতে পারবেন যে আপনার হজম শক্তি বেড়ে গেছে, খাবার থাকলে দ্রুত হজম হবে। এবং আপনি যখন এটা করে উঠবেন তখন মনে হবে সারা পৃথিবী আপনার, এবং এই পরিবেশটা আপনার কাছে অন্যরকম একটা পরিবেশ মনে হবে, ইতিপূর্বে যেটা আপনি কল্পনাও করেননি বা বুঝতে পারেননি। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আর এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আর যাদের প্রয়োজন তাদেরকে শেয়ার করে দিবেন, আর প্রয়োজন একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।